আট নাম্বার আমি বলছিলাম আমলিক ফিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে এর কারণ কি কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম দিনেই বিয়াত হয়ে গেছে বিড়াল মারতে হয় প্রথম রাতে আর এই বিয়াত করার দুই কারিগর হইতেছে ওয়াগত আর আসিফ নসি আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স একের পর এক বিপদে পড়তেছে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার বা তার সাথে যে উপদেষ্টা রয়েছে আছে সেই উপদেষ্টারা কি কারণে এত বিপদ তাদের উপরে আসলে কি আওয়ামী লীগের প্রভাব রয়েছে কোনো না কোনো ভাবে এই অন্তর্বর্তী সরকার কতদিন টিকবে তাদের উপর কি কি এমন প্রভাব পড়তে পারে যার কারণে তারা সরকার থেকে মানে এই ক্ষমতা সেটা দিতে পারে প্রিয় বন্ধুরা পিনাকি ভট্টাচার্য তিনি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকে বাংলাদেশের রাজনীতির সম্পর্কে তো তিনি কি বলেছেন গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আজকে সেটাই দেখব আজকের এই ভিডিওতে ভিডিওটি না টানে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কাঙালের কথা বাসি হইলেই ফলে আমি পাঁচই আগস্ট থেকে যা যা বলছিলাম ঠিক তাইটাই ঘটতেছে আমি কি কি বলছিলাম এক নাম্বার ছাত্র উপদেষ্টা নেওয়াটা ভালো কাজ হয়েছে আরও বেশি নেওয়া উচিত ছিল ছাত্রদের মিনিস্ট্রিগুলো ভালো ফাংশন করতেছে সত্য কিনা বলেন শুনেন আমি কি বলছিলাম অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়া ক্ষেত্রে আমি মনে করি যে এটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে এটার জন্য আমি অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে এক্সারসাইজটা খুব ভালো হয়েছে এক্সপেরিমেন্টটা সফল হইলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে দুই নাম্বার বেশিরভাগ উপদেষ্টা অপদার্থ এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না কথা সত্য কিনা বলেন অপদার্থ এবং অথর্ব জরা জীর্ণ জীর্ণ শীর্ণ বুইরা খাটাস কেউ তাদের চাকরি দিত কিনা বলেন কোনো প্রতিষ্ঠানে চাকরি পেত বুড়াগুলার হাইপার টেনশন ডায়াবেটিস কেউ কেউ দেখেন অ্যাডাল্ট পেশাব ধরে রাখতে পারে না প্রস্টেটের প্রবলেম মহিলাদের কথা আর কইলাম না যাই হোক তিন নাম্বার অস্বচ্ছ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ অপছন্দের ভিত্তি করিয়া উপদেষ্টা পরিষদ গঠিত হইছে এবং যে সমস্ত নিয়োগগুলো হইতেছে সেগুলো তাই আমি আর কইলাম না নাম ধৈরা তিক্ততা তৈরি করতেছি না আর অনেক তিক্ততা তৈরি করছি আর করব না চার নাম্বার সুপো একটা সমস্যা এটা না সরাইলে ঝামেলা হবে ছাত্ররা কলে বুঝছে পরে ওয়াকার এটা ঝামেলা সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে আপনি তো দেখছেন স্বামীও এটা নিয়ে লিখছে আগে কলে আমি যখন কইছিলাম তখন স্বামী আমার উল্টা লিখছিল দেখিছেন ছয় নাম্বার আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইবে হারাইছে হারাইতেছে সাত নাম্বার আমি বলছিলাম ছাত্ররা জনপ্রিয়তা হারাইবে হয়েছে আট নাম্বার আমি বলছিলাম আওয়ামী ফিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে এর কারণ কি কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম দিনেই বেহাত হয়ে গেছে বিড়াল মারতে হয় প্রথম রাতেই আর এই বেহাত করার দুই কারিগর হইতেছে ওয়াগার আর আসিফ নজরুল ওয়াগার তো বিপ্লবের স্টেক হোল্ডার না কিন্তু আসিফ নজরুল ধ্বংস করে রাখছে মনের মাধুরী মিশায় ধ্বংস করিস আর কি আমি আজ বলতেছি নেন আজ থেকে ২০ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সেজন্য সিল মারলাম না আপনারা ম্যারানিয়ান বিশ বছর পরে সিলদা সেদিনই মাইডেন আসিফ নজরুল পুরো বিজয়টাকে বাঙ্গু এলিটদের হাতে তুলে দিছে তার প্রিয় প্রথম আলো ডেলি স্টার এই গ্রুপের কাছে তাই বসিরারা উপদেষ্টা হয় যারা ডেলি স্টার বিজনেস পার্সন অফ দা ইয়ার পুরস্কার দেয় ফারুকি যারে নিয়া প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্দে উপদেষ্টা হওয়ার আগে এটা দেখানোর জন্য যে সে এই কালচারাল এরিয়া কন্ট্রোল করে এখানে কালচারাল এরিয়ায় যারা শেট তারা সব তার ভাই বেড়দার এবং ভাই বেড়াদার বলে একটা গ্রুপ আছে সেটা ফারুকির গ্রুপের ওই সবিয়াল গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল বুঝছাও ফারুকিরা নিয়ে যখন চারিদিকে হাউ কাউ গেছে তখন ফারুকির অভিনন্দন জানায় কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ করেছে দেখে যাও এত কর কইবি তো তো নয়া বালগ যাইছে আয়নায় তো দেখবুই কিন্তু ফারুকির নিয়োগ নিয়ে জনমানুষের মনে যে বিক্ষোভ তার নিউজ দেখিছেন প্রথম আলো ডেলি স্টার কোথাও দেখেন নাই এইভাবে আপনার কণ্ঠস্বরকে সে নাই করে দেয় সাইপা ধরে বুঝছাও এটাই হইতেছে প্রথম আলো এটাই হইতেছে ডেলি স্টার তারিখটা দেখান ডেলি এডিটার সাহেব এবার দেখিছেন তো বুঝেছেন তো যে ফারুকির এইটা বসিরের এইটা এটা প্রথম আলো ডেলি স্টার গ্রুপের একটা কনসার্টেড এফোর্ট ভেরি মেটিকুলাস প্ল্যান বুঝছাও তারপরে কি হয়েছে আরো আর একটা কাম হয়েছে কামটা কি গোলাম মর্তজা ওয়াশিংটন আর আকবর হোসেন লন্ডনে প্রেস মিনিস্টার পদে যাইতেছে নিয়োগ পাইছে দুইটাই ডেলি স্টার এখন আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীরা কইবে যে দাদার মাথাটা গেছে সায়ক সব জায়গায় খালি ডেলি স্টার দেখেন গোলাম মুর্তজা না হয় ডেলি স্টার বুঝলাম আকবর কেমনে ডেলি স্টার ওই তো বিবিসি তাই না আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ওরা যে এই পুকুরে সাঁতার কাটে না আমি সেই পুকুরে সিল হ এই যে দেখেন বিবিসি যাওয়ার আগে ওই ডেলিস্টারে ছিল আকবর বুঝছাও পশ্চিমে গরুর খামারে পাশায় ছাপ্পা দিয়ে দিত মার জন্য আচ্ছা এই এডিটার সাহেব এরপর থেকে যত বাঙ্গু এলিট পাইবেন না তার পাশার ছবি যদি পান উটি সিল মারবেন একেবারে ডেলিস্টার প্রথম আলো জাউরা সিল বাদ এখন ডেলিস্টার প্রথম আলো সিল মারে দেব পাশায় আমাদের এই বিজয়ের ফর ভোগ করতেছে ডেলি স্টারের সাংবাদিক যেই ডেলি স্টার ছাত্রদের দুষ্কৃতিকারী বলছিল আর তাদের নির্মূল করতে হাসিনাকে সাহায্য করবে বলছিল এই যে দেখেন মাহবুজা নাম নিজে লিখেছিল সেই ডেলি স্টারের সাংবাদিক ছাড়া আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিক খুঁজে পায় না তবে অবশ্য সুপারিশ করেছিল নাহিদ হাঙ্গারের প্রিয় নাহিদ ছাত্র হ হ এই মাহবুজা নাম সেপ্টেম্বর প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করে বলছিল তিন বছর পর্যন্ত প্রফেসর ইউনুস সাহের কথা সুপারিশ করেছিল দেখেন প্রগতিশীল বিএনপি তো ডেলি স্টারকে হেভি সাপোর্ট দিতেছে তো তারে ধর না কেন তিন বছর থাকার সার্টিফিকেট যে দিছিল তখন ধরবে না কলে তখন ওদের সমস্ত পৌরুষ পোতায় যাবে প্রগতিশীল বিএনপি প্রগতিশীল তো ওদের সবসময় কলিকাতা হারবাল লাগে আর কি বুঝছাও এইবার আসেন আজিব নজরুল প্রসঙ্গে আর একটা বিষয় আসি মাঝে এটা আগেই ধরবো ভাবিছিলাম কিন্তু ওই যে জেনেবাদ যে ঝাড়ি খেয়েছে না ওইটার জন্যে একটু কয়েকদিন রিলিজ দিছিলাম তবে আসিফ নজরুল কয়ে রাখি ওইটার প্রতিশোধ করলে আমি নিমু ওইটা ওই যে আপনার যেটা করেছিল না ওটা প্রতিশোধ আমি নিমু আমি হ্যাঁ প্ল্যানিং হচ্ছে যাই হোক ওইটা পরে আসিচ্ছি তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শুনেন কইছে ধৈর্য কম একটা হলো আমাদের একটু ধৈর্যের অভাব আছে আমি ফাহাম আব্দুল সালামের একটা অসাধারণ স্ট্যাটাস দেখলাম তার স্ট্যাটাসে সে লিখেছে দুঃসময়ে আমরা বছরের পর বছর অপেক্ষা করি ধৈর্য ধরি ধৈর্য ধরি ষোলোটা বছর এই দেশের নব্বই শতাংশ মানুষ ধৈর্য ধরে বসেছিল কারোর মধ্যে যন্ত্রণা দেখি নাই অনেকের মধ্যেই দেখি নাই তো তখন এত ধৈর্য ছিল আমাদের এত এরকম একটা বছরের পর বছর আমরা ধৈর্য ধরে অপেক্ষা করলাম এখন আমাদের একটু ধৈর্যটা একটু রাখতে হবে ভাগ্য আসলেই ভালো

উপর দিয়ে গাড়ি চালাই দিচ্ছে স্বাস্থ্য প্রদেশটা শোনেন আমার আমার বানানো কথা না শানেন আরও তো ছাত্রের কাছেই শোনেন ছিল শোনেন ওর কাছেই উনি মানে রুগী দেখতে আসছে মানে এখানে যারা বৈশিষ্টী ছাত্র অন্য রুগী ছিল তাদেরকে প্রত্যেকে মানে তাদের চিকিৎসা যদি আরেকটু উন্নত মানে ভালো হয় তাহলে তাকে বাইরে পাঠানোর কথা ভালো হবে আর যাদেরকে এখানে ট্রিটমেন্ট করানো হয় তাদের এখানে আর একটু ভালোভাবে মানে ডাক্তার ইয়ে করে মানে চিকিৎসাটা করবে কিন্তু সেই ক্ষেত্রে মানে উনি আসার পরে উনি উনি মানে আপনার পাঁচ থেকে ছয়জন রুগী দেখছেন রুগী দেখার পরে উনি চলে যেতেছেন আর মানে উনি আসছেন আপনার এই চারতলায় চারতলায় এয়ার কেজল মানে কে মানে চারতলায় চারতালায় আসতেন চারতলায় আমাদের এই রুগী দেখতে তিন তিনতলায় আমাদের বসুম্বীতে সাতজন রোগী আসছেন ওই ফ্লোরেও যা যাওয়া হয়নি তারপরে আমরা আছে চলে যেতেছে তারপরে আমরা কয়েকজন মিলে নিচে নার জন্য তার সাথে তার সাথে কথা বলার জন্য ম্যাম আপনি আসছেন আসার পরে আপনি চার পাঁচজন লুকি দেখে চলে যেতেছেন তাহলে আমরা কী করছি আমরা তো বসুন্ধু ছাত্র আমার আচ্ছা আমি আপনার যে আমার হাত হাতটা আমার কোনো মুভমেন্ট হয় না মনে হয় না আমার হাতে মানে এই ভিতরে যা মানে আঙ্গুলগুলো সব একবারে মানে ফুটে গেছে ভিতরে হাড়গুলো হাড়গুলো মানে ভিতরে সব ফুটে গেছে পরে মানে ওনার কাছে যাওয়ার পরে মানে উনি আমাদেরকে কোনো ভাবতে দেয় না উনি চলে গেছেন তারপরে আমরা বাধ্য হয়ে উনার গাড়ি আটকানোর চেষ্টা করলাম গাড়ি আটকানোর চেষ্টা কেন করলাম তাহলে আমাদের তিনজনকে গাড়ি চাপা দিছে আমার গাড়ি চাপা দিয়ে আমার একবারে এই গলাই গলায় গাড়ির নিয়ে আসছে আরেক ভাইয়ের আহত ভাই ওনার পায়ে গুলি লাগছে ওই ভাইয়ের পায়ে পায়ে গাড়ি তুলে দিছে আরে মানে এরকম আমাদের তিনজনকে এরকমটা করা হয়েছে কিন্তু আসলে আমরা তো যে ছাত্র আন্দোলনে আই আহত হয়েছে মানে উনি তো কোনো আমাদেরকে কোনো পাত্তে দেয়নি মানে আমরা মনে করি রাস্তা যে ফুটপাথে মানে মানুষ যেরকম ব্যবহার করেছে আমরা তার কাছ থেকে এই সেম একই ব্যবহারটা পাইছি দেখেন ওর হাতের কি অবস্থা হয়েছে গুলি খেয়ে দেখেন আর কি জন্য রাগি আর কি জন্য গালাগালি করিয়ে গেলে এই যে সামে কাটা মজুমদারদের দিয়ে জনপ্রশাসন চালায় তাই না সামে কাটা মজুমদারদের কে নিছে উপদেষ্টা পরিষদ ও না লাগবে কে এই বুড়া খাটাশ গুলারে মন্ত্রিসভায় আনা এটা নিয়ে গালে তাই না আর পিসে মুজিবের ছবি লাগা অফিস করা প্রত্যেকটা তো করিচ্ছে আজিম নজরুল নিজাও করিছে আজিম নজরুলের সমালোচনা করছে ওই যে জামিল রে শিল্পকলা একাডেমির ডিরেক্টর বানাইছে সেই জন্য এর ধৈর্য ধরার কি আছে ওটা একটা কাম করে আমরা প্রতিক্রিয়া দেখাই তো প্রথম আলো ডেলি কাছে পাশা বর্গা দেয় সেই জন্যে গালাগালি করি জামিল আহমদকে শিল্পকলায় বসাইছে ওটা সরাইছে সরাইনি প্রথম আলো ডেলি স্টারের সুপারিশে ফারুকিয়ার বসিতে উপদেশটা বানিয়েছে গালি খেচ্ছে আর কি বলছি বলছি যে আপনারা কোনো স্টেক হোল্ডারদের সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোনো সরকার চালাইতে হলে তো স্টেক সাথে কথা বলতে হয় এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার না বা আমরা বিপ্লবের সাথে ছিলাম সেই জন্যে না যে যেকোনো সরকারকে স্টেক হোল্ডারদের সাথে কথা বলতে হয় এটা সরকার চালানোর একটা বেসিক ফাংশন আর কি শুনিয়া বলছি কই আমরা ধৈর্য হারা হইলাম আপনারা এটা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখনই হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন আর ফার্ম আমাক কইসে এক্সপেকটেশন কমাইতে হবে আপনি একটার পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন আর কিছু কওয়া যাবে না কি মজা আবার দেখেন কি করছে অভিযোগ করিচ্ছে হাসিনার দুঃশাসন নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে শুনেন আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময় অত্যাচার গণহত্যা নিয়ে কোনো কথা নাই কথা হচ্ছে এই সরকারের উপদেষ্টা কি করছে হাস্তাদ কি করছে নাহিদ কি করছে আসিফ নজুল কি করছে সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত গালি না দিয়া থাকতে পারলাম না সরকারে কি মিয়া আছে না সোশ্যাল মিডিয়া তাকে থাকেন কে রাষ্ট্র তো হাতে দিয়ে দিছি এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বইসা আপনারা পাবেন আর আমরা ঘরের খেয়া বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনাকে কামলা খাটবো তো মিয়া আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া বসেছিলেন কেন আমাদের দিকে তাকে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুকার সোশ্যাল মিডিয়ায় লাগে কেন এখন তাহলে তো ডেইলি স্টার লাগে প্রথম আলো লাগে সুশীল লাগে আর সোশ্যাল মিডিয়াতে তখন হাংকারে লাগে না বাহ কি মজা হাতে তো আর্মি দিছি পুলিশ দিছি প্রসেসন দিছি আন্তর্জাতিকভাবে গ্রহণ যোগ্যতা নিটাও দিছি হাসিনার লাঠি মেরে ভেগা পাসন নিছে তো শেয়ার দিছি নাকি এক ডাকে হাজির হবে এরকম কয়েক লাখ আগুনের মতো পোলা পাওয়া দিছি তাও আপনার শোনা লাগি খাড়াই না গায় হ্যাঁ প্রথম আলো ডেইলি স্টারে যে দেন ওটা থেকে সার্ভিস নিতে পারেন না এখন সোশ্যাল মিডিয়া লাগে এখন ধরেন মিয়া হ্যাঁ কিন্তু ঠিকই দিবেন প্রথম আলো ডেলি স্টারে আর এ পেটার নিজের জিগা নিজের জিগা কেন পাবলিক সে পাঁচই আগস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারিছে না তো উপরে সকাল এক দুশ্চিন্তা তো রাতে আর এক দুশ্চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই ফ্যাসিবাদের নিপীড়নে নিষ্পেষিত হয়েছি দেশ ছাড়া হয়েছি আমাদের তো তোদের ভাষায় নাকে তেল দিয়ে ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আমরা তো তোদের পাশেই ছিলাম তো এখনো মাইরা কেটার তামা তামা কইরা ফেলার কথা না আমি লিগরে শিকর শুদ্ধ ফেজিবাদের বিষ বৃক্ষ ফেলার কথা না তোর যা করা সেটা না কইরা রাত বিরাত ওই ওই মতির দণ্ডে তেল মালিশ করতে যাস কে দেশে কি যোগ্য লোকের আকাল পড়িছে কেন তোদের বাইসা বাইসা মতির ভাতারদের তুলে আনতে হইতেছে কে চালাইতেছে তোদের চালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুড়া কাটাস তুলে তুলে আনতেছিস আর উপদেশটা বানাইতেছিস তোকে দিয়ে কাম কি আমাকে বসানো হইতেছে সংবিধান বানাবো মুক্তিযুদ্ধের চেতনা বানাবো কোন ফাঁক দেয়ার সাত রঙ ঢুকাবো আবার কেমনে আবার একাত্তরের চেতনা সে চালু করবি সেই তালে হাসিনারে কাউন্ট করি নাই মোদিরে গোনায় ধরি নাই যান লড়াই যুদ্ধ করছি দিন রাত মানি নাই পরিবার মানি নাই দেশ মানি নাই চই লাগে সাইডা দিছি দেশ দেশ সাইডা দি বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না তখনই নিজের জীবনটা দিয়ে দিছিলাম এটা এক্সটেনশন লাইফ চলতেছে জয় দিন চলে জানের মায়া কলে নাই আমার আমি এখন জানতো মরা আমার মতে এরকম প্রচুর জ্যান্ত মারা আছে জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না মতে হাজারো আছে, যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে শত শহীদের যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইনবেন্দা আমি অন্তত একটা উপদেষ্টার গায়ের উপরে ঝাঁপায় পড়ব জয় বাংলা করে দেব নিজের সাথে তোদের বাকিগুলারে আপনারা দেখে নিয়েন আর তাদের দেখার জন্য অন্য লোক আছে এই ভিডিওটি এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভট্টাচার্যের কথার সাথে যদি একমত হয় থাকেন তাহলে অবশ্যই আপনার মতামতটি বা আপনার ভোটটি কমেন্টে দিয়ে দিবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করি সবসময় আলাইকুম